ইউটিউবে আপিল করে যখন আমি আমার ইউটিউব চ্যানেলটি ফেরত পাইনি, তো তখন আমি আবার জিমেল আইডিতে ঢুকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করে হ্যাকার আমার জিমেল আইডিটি রিকভারি করেছে, সেই ফোন নাম্বারটি আমি সংগ্রহ করতে সক্ষম হই। তো যখন আমি ফোন নাম্বারটি সংগ্রহ করতে সক্ষম হয়েছি, তখন আমার মধ্যে একটি কনফিডেন্স এসেছে। তো যেহেতু আমি ফোন নাম্বারটি পেয়েছি, এই ফোন নাম্বারটি কারো না কারো নামে রেজিস্ট্রেশন করা, আর আমি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করব। আমি যে কোনো মূল্যে, যত পরিশ্রম হয়, যত দিনই লাগুক, যত টাকায় খরচই হোক, আমি আমার ইউটিউব চ্যানেল ফিরিয়ে আনবো। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, এরপরে আমি আমার ইউটিউব চ্যানেলের জিমেল আইডির সমস্ত ডকুমেন্ট নিয়ে, এমনকি হ্যাকারের ওই ফোন নাম্বার নিয়ে তখন আমি থানায় যাই জিডি করার জন্য। আর তখন আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, তখন সময়টা ছিল 2024 সালের 24শে আগস্ট। আর আপনারা জানেন 2024 সালের 5ই আগস্ট দেশে আবার আন্দোলন হয়, সরকার দেশ থেকে পালিয়ে যায়। তো সাধারণ পাবলিকে ম্যাক্সিমাম থানায় জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল। তো পুলিশের ব্যাকবোন মানে মেরুদণ্ড একেবারে ভেঙে গিয়েছিল। তো পুলিশকে সাধারণ পাবলিক মানুষে তেমন কোনো মূল্যায়নই করতো না, কোনো দামই দিত না। তো আমি প্রথমে খিলক্ষেত থানায় যাই। তো খিলক্ষেত থানায় গিয়ে পুরনো থানা আমি দেখি যে জ্বালাও পোড়াও, সেখানে আর কোনো কার্যক্রম নাই, একদম গেট ক্রস করা। তো তারপরে আমি বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞাসা করে খিলক্ষেত থেকে একটু ভিতরে নতুন একটা অফিস নিয়ে সেইখানে থানার কার্যক্রম চলছে, সেই জায়গায় আমি যাই। গিয়ে আমি উপলব্ধি করতে পারি, বুঝতে পারি একটি থানায় আসলে যেরকম সরঞ্জামপাতি, যেরকম পুলিশ, যেরকম বিল্ডিং থাকার দরকার, সেইখানে তার মাত্র 30% ছিল। তো আমি সেখানে যে ডিউটি অফিসার, যে অফিসারের জিডি লেখে, সেই অফিসারের সাথে প্রথমে আমার বিষয়টা ডিসকাস করি, আলোচনা করি, কথা বলি। সেই অফিসারের পাশে আরো যে এক দুইজন অফিসার বসেছিল, তো তারা আমাকে একটি সান্ত্বনা দিয়ে দিল, বললো তুমি আরেকটি নতুন জিমেল আইডি খুলো, তাহলেই তো তোমার সমস্যার সমাধান হয়ে যায়। তো তারা আসলে আমার সমস্যাটা কি, হ্যাঁ, তারা সেই বিষয়টা মূল্যায়নই করে নাই। তারপরে আমি থানা থেকে নিচের দিকে আসি, নিচের দিকে এসে সিদ্ধান্ত করি আমি এয়ারপোর্টের থানায় যাব। তো আমি এয়ারপোর্টের র্যাব হেডকোয়ার্টারের পাশে যে থানা, আমি তখন সেই থানায় যাই। গিয়ে আবার আমি ডিউটি অফিসারকে, যে অফিসারের জিডি লেখে, সেইখানে আমি বিস্তারিত ঘটনা ডিটেলস বলি। বলার পরে ওই জায়গার যে ডিউটিরত অফিসার ছিল, উনি আসলে এইগুলা জানেই না যে YouTube channel, Facebook page, TikTok, Likee এই সমস্ত চ্যানেল হ্যাক হইলে কি আসলে কোনো মামলা হয় কিনা, কোনো জিডি হয় কিনা, উনি ওই বিষয়টা জানে না। উনি এই বিষয়ে ডিসকাস করার জন্য, কথা বলার জন্য রাত্রে যে ডিউটি অফিসার আসবে সেই অফিসারের সঙ্গে কথা বলেন। এমনকি আমি প্রায় 6টার দিকে সেই এয়ারপোর্ট থানায় গিয়েছিলাম, সে আমাকে 8টা পর্যন্ত বসিয়ে রাখে, বলে রাত্রের 8টার পরে আরেকজন অফিসার আসবে, এখানে ডিউটি অফিসার আসবে, ওনার সাথে তোমার বিষয়টা ডিসকাস করবা, শেয়ার করবা, উনি তোমার কাজ করে দিবে। তো রাত্রের 8টার পরে যে অফিসার আসলো, ওনাকে আমি আবার আমার বিস্তারিত ডিটেলস বললাম।
উনি তখন আমি কোথায় থাকি সেই বিষয়টি আমাকে জিজ্ঞেস করলো। তো আমি তখন আমার লোকেশন ঠিকানা বললাম। তো উনি বলল, ভাই তুমি তো এই এয়ারপোর্টের এরিয়ার মধ্যে থাকো না, তাহলে আমরা দুঃখিত, আমরা তোমার এই জিডি নিতে পারবো না। তো আমি তাকে অনেক রিকোয়েস্ট করলাম, অনেক অনুরোধ করলাম যে স্যার আমি এয়ারপোর্টের এরিয়াতে থাকি না, আমি তো এয়ারপোর্টে জব করি, তো আমার ঘটনাটি তো এয়ারপোর্টে কর্মরত অবস্থায়ও ঘটতে পারে, তো স্যার আমার জিডিটা একটু নেন, স্যার আমি খুব বিপদে আছি। তো তখনও সে আমাকে বলে, ভাই তুমি যে এরিয়াতে থাকো সেই এরিয়ায় থানার একজনের নাম্বার আমি তোমাকে দিয়ে দিচ্ছি, সেই জায়গায় গিয়ে কথা বলো, আসলে সেইখানে গেলে তোমার কাজটি আরো সুন্দর হবে। তখন আপনার আমি হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পাশে দক্ষিণখান বটতলা যে মোড়, সেই বটতলার মোড়ে থাকতাম। তখন দক্ষিণখান থানায় ডিউটিরত এক অফিসারের নাম্বার ওই লোকে এয়ারপোর্টের অফিসার আমাকে দিয়ে দিল যে এই নাম্বারে গিয়ে যোগাযোগ করো। এমনকি এয়ারপোর্টের ডিউটি অফিসারের নিজের নাম্বারও আমাকে দিয়ে দিল, দিয়ে বললো এই নাম্বার হচ্ছে সরকারি নাম্বার, তুমি যাও দক্ষিণখান থানায় যাও, গিয়ে ওনার সাথে কথা বলো, এমনকি উনি যদি তোমার এই জিডিটি না নিতে চায় আমার সঙ্গে কথা বলিয়ে দিও। আর তখন ছিল প্রচুর বর্ষাকাল, আপনারা জানেন দক্ষিণখানের আশেপাশে যারা থাকেন, দক্ষিণখানের ভিতর দিয়ে দক্ষিণখান থানার যাওয়ার যে রাস্তাটি বটতলা থেকে, সেই রাস্তায় বিভিন্ন রাস্তার ড্রেনের কালভার্টের কাজ চলছিল। আর বৃষ্টির কারণে কোনো কোনো জায়গায় হাঁটু পানি, কোনো কোনো জায়গায় হাঁটু পানির চেয়েও আরো কম পানি। আর আমি কখনো কোনোদিন দক্ষিণখান থানায় যাই নাই। তো আমি তখন রাত্রের প্রায় তখন 9টা প্লাস হয়ে গেছে। তো তখন আমার প্যান্ট বাস করি, বাস করে হাঁটুর উপরে উঠাই। আর রাস্তায় কিন্তু আপনার কোথাও দেখা যাচ্ছে হাঁটু পানি, কোথাও হাঁটু পানির চেয়ে হালকা বেশি পানি। তো তখন আমি বিভিন্ন লোকজনকে, দোকানপাটে যে বিভিন্ন লোকজন ছিল তাদেরকে জিজ্ঞাসার মাধ্যমে প্রায় রাত্রের 10টা প্লাস তখন আমি দক্ষিণখান থানায় যাই। আর আমার প্যান্ট বাস দিয়ে হাঁটুর উপরে ওঠালেও আমার প্যান্ট প্রায় ভিজে গিয়েছিল সেই আপনার বন্যার পানিতে। তো রাত্রে 10:30টায় যখন আমি দক্ষিণখান থানায় যাই, গিয়ে যে ডিউটি অফিসার যে জায়গায় জিডি লেখে সেই জায়গায় যখন আমি কথা বলি, তো সেই ডিউটি অফিসার আমাকে বলে, তুমি কম্পিউটারে কাজ করে ওই থানায় একটি দুইটা ছেলে, তাদের মধ্যে আমাকে একজনের নাম বলে যে ওর কাছে যাও, গিয়ে তোমার বিষয়টা ডিসকাস করো, বর্ণনা করো, তাহলে ও তোমাকে একটা সমাধান দিবে। তো তখন যে ছেলে কম্পিউটার চালায় দক্ষিণখান থানার, তার কাছে গিয়ে আমার বিষয়টা ডিসকাস করি, আলোচনা করি, বর্ণনা করি। ও বলে, ভাই এখন হচ্ছে মাসের লাস্টের সময়, 4 তারিখ পর্যন্ত, সামনে মাসে 4 থেকে 5 তারিখ পর্যন্ত আমার হাতে প্রচুর কাজ, আমার হাতে কোনো সময় নাই, আপনি সামনের মাসের 6 থেকে 7 তারিখে কোনো একদিন আইসেন, আপনার কাজ দেখা যাক কোন পর্যন্ত কিভাবে করা যায়, আমি করে দেওয়ার চেষ্টা করব।
তখন আমি আবার হতাশ হয়ে যাই। হতাশ হয়ে আবার থানা থেকে ধীরে ধীরে সেই রাস্তা দিয়ে আবার বাসায় আসতে আসতে আমার প্রায় রাতের 2টা 2:30 এরকম পর্যন্ত বেজেছে। তো এরপরের দিন আমি আবার চিন্তা করি এখন কোন থানায় যাওয়া যায় এই জিডিটি করার জন্য। তো তখন ঢাকা খিলগাঁও থানায় আমার এক পরিচিত এক এসআই ছিল, নাম হচ্ছে এসআই রুহুল আমিন। তো ওনার সাথে আমি ফোনে কথা বলি, আমার বিষয়টা ওনার সঙ্গে আমি সংক্ষেপে ডিসকাস করি, আলোচনা করি, বর্ণনা করি। তো তখন ওই এসআই রুহুল আমিন স্যার আমাকে খিলগাঁও থানায় গিয়ে জিডি করার কথা বলে। তো তখন আমি পরের দিন আবার খিলগাঁও থানায় যাই, আমার সমস্ত ডকুমেন্ট নিয়ে আমি খিলগাঁও থানায় গিয়ে আসলে তখন আমি সেই এসআই রুহুল আমিন স্যারকে পাই নাই। তো এসআই শামীম হোসেন যে স্যারের আন্ডারে আমার জিডিটি হয়েছিল, তখন সেই খিলগাঁও থানায় গিয়ে কিন্তু আমি জিডি করতে সক্ষম হই। তো জিডি করেছি ঠিক আছে, কিন্তু দেশের পরিস্থিতি তখন খারাপ ছিল। তখন সেই এসআই আমাকে বলেছিল যে ছোট ভাই, দেশের পরিস্থিতি খারাপ, তো তোমার কাজটা হবে বিশ্বাস রাখো, কিন্তু 1-2 মাস সময় লাগবে। তো দর্শক, এর পরবর্তীতে সেই এসআইয়ের ওই জায়গা থেকে ট্রান্সফার হয়ে যায়। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত ঘটনা বলবো, কিভাবে 3.5 মাস পুলিশের পেছনে সময় দেওয়ার পরে, শ্রম দেওয়ার পরে আমি আমার ইউটিউব চ্যানেলটি ফেরত পেয়েছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, সবাই মা বাবার সেবা যত্ন করবেন। আল্লাহ হাফেজ।